দুইটি পাপ করলে তাহাজ্জুদের নামাজেও দোয়া কবুল হবে না। আপনি যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, লাগাতার যদি নামাজ পড়েন, আপনার যদি নামাজ মিস নাও হয়, যদি আপনি এই দুইটি পাপ যদি অহরহ এই দুইটি পাপ যদি আপনি করেন, আপনি নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, কোরআন তেলাওয়াত করুন, হাজার বার যদি আপনি দান সদকা করেন, তাহলে আল্লাহর কসমকে আমি বলতে পারি, এই দুইটা পাপ যদি আপনি করেন, আপনার কোনো ইবাদত, কোনো বন্দেগী, কোনো দান সদকা আল্লাহ পাকের কাছে একবারও গ্রান্টেড হবে না, কবুল হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে কি এমন জঘন্যতম পাপ চিন্তা করছেন যে দুইটা পাপ যদি আমি আপনি করি তাহলে আমার আপনার দোয়া কবুল হবে না, আমার আপনার নামাজ কবুল হবে না, আমার আপনার দান সদকা জিকির আজকার, তারপরে সোনার মদিনায় হজ, লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে সোনার মদিনায় হজ করলাম, একবারও কবুল হলো না। কি এমন পাপ? অবশ্যই এই পাপগুলো আমাদের জানা প্রয়োজন আছে না নাই? কি বলেন? মা বোনদেরকে আমি বলবো, পুরুষ ভাইদেরকে আমি বলবো, এই বদ অভ্যাস যদি আপনার ভিতরে থাকে, আজকের থেকে আপনি প্রমিস করেন, আপনার এই পাপ যদি তাকে আজকের থেকে আপনি এগুলাকে পরিহার করুন, তার কাছে আপনি ক্ষমা চান। শুধু তা নয়, ওই দুইটা পাপ নিয়ে যদি আপনি কবরে যান তাহলে আপনি ডাইরেক্ট জাহান্নামী হয়ে যাবেন। আমার নবী আপনার সাথে কথা বলবেন না, নবী আপনাকে পবিত্র করবেন না, আল্লাহর হাবিব আপনাকে সুপারিশ করবেন না, জান্নাতি বানাবেন না। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ বলবে, বান্দারে, এমন জঘন্যতম পাপ তুমি করেছ, আমি আল্লাহ কখনোই তোমাকে মাফ করব না। এই আমার বান্দা, এই দুইটা পাপ ছাড়া যদি হাজার হাজার পাপ যদি তুমি করতে, আমি আল্লাহ ক্ষমা করে দিতাম। কিন্তু বান্দা, এমন জঘন্যতম পাপ তুমি করেছ, এমন জঘন্যতম গুনাহের কাজ তুমি করেছো, আমি আল্লাহ কখনো তোমাকে ক্ষমা করতে পারবো না। ও আমার মুসলমান বন্ধু, কি এমন জঘন্যতম পাপ করলে তাহাজ্জুদে নামাজ পড়লে দোয়া কবুল হবে না। এই দুইটা জঘন্যতম পাপ যদি আপনি করেন, সোনার মদিনায় হজ করলেও আপনার হজ কবুল হবে না, নামাজ পড়লেও নামাজ কবুল হবে না, দান সদকা করলেও কবুল হবে না, এমনকি কোরআন তেলাওয়াত করলেও কবুল হবে না। এই দুইটা পাপ যদি করেন, এটা বিশাল বড় পাপ। এই পাপ আপনাকে কখনো সুখ দিতে পারে না। কি এমন দুইটা পাপ? এক নাম্বার, দিলের কান লাগিয়ে শুনেন। দেখুন, আমরা যখন তাহাজ্জুদে নামাজ পড়ি, ওই সময় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। আর বান্দা যত বড় গুনাহ করুক না কেন, যখন সে তাহাজ্জুদে নামাজ পড়বে, আল্লাহ পাক বলেন, এটা এমন একটি নামাজ, এটা এমন একটি নামাজ যে নামাজের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসি। আসার পরে আমি আমার বান্দাকে ডাকতে থাকি, বান্দারে তোর কি অভাব আছে, ও বান্দা তোর কি সমস্যা আছে, ও বান্দা তোর কি হাজত আছে, আমি আল্লাহ পাকের কাছে ব্যক্ত করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হাজত, তোমার যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মিটিয়ে দিব। আর ওই সময় যদি এই দুইটা পাপ যদি আপনি করেন, আপনার তাহাজ্জুদের নামাজও কিন্তু আপনার দোয়া কবুল হবে না। তাহলে কি এমন জঘন্যতম পাপ শুনেন, প্রথম নাম্বার হচ্ছে, দিলের কান লাগিয়ে শুনেন আমার যুবক ভাইয়েরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আপনাদেরকে আমি পায়ে হাত রেখে বলি, এক নাম্বার, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা অন্য কোনো মানুষের হক নষ্ট করে, পরের হক যে নষ্ট করে, তার নামাজ, তার রুকু সেজদা, তার দান সদকা, তার যত কিছু ইবাদত আছে এক পয়সারও কোনো কাজে আসবে না। একটা হলো হক করে ইবাদত, আর একটা হলো হক করলাম। যদি আপনি নামাজ না পড়েন, যদি আপনি কোরআন তেলাওয়াত না করেন, যদি আপনি সোনার মদিনায় হজ না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি আপনার প্রতি মায়া মুহাব্বত ভালোবাসা যদি লেগে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। কেন দিবেন জানেননি? কারণ এটা হলো হক করল একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হক। আমার আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করতে পারে, নাও করতে পারে, কিন্তু আল্লাহ বলে, বান্দারে হকুল ইবাদ, আমার বান্দার হক যদি তুমি নষ্ট করো, যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে তুমি মাফ না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। বান্দার হক যদি আপনি নষ্ট করেন, নামাজ পড়ে নামাজ কবুল হবে না। এই আল্লাহ তাআলার বান্দা, বান্দার হক নষ্ট করে যদি আপনি সোনার মদিনায় হজ করেন, হজ কবুল হবে না। বান্দার হক নষ্ট করার পরে যদি তাহাজ্জুদের নামাজও আপনি পড়েন, আপনার নামাজও কিন্তু কখনোই কবুল হবে না। ও আল্লাহ তাআলার বান্দা, আপনাদের পায়ে হাত রেখে বলে, মানুষের হক নষ্ট করার পরে যদি আপনি কবরে চলে যান, আমার আল্লাহ হিসাব ছাড়াই আপনাকে জাহান্নামী বানায়া দিবেন। কোনো হিসাব নাই। কিসের হিসাব? কোনো হিসাব নাই। হিসাব ছাড়াই আপনাকে জাহান্নামী বানায় দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য মুহতারাম হাজিরিন, বান্দার হক নষ্ট করার ব্যাপারে অবশ্যই আমাকে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে। তা না হলে কিন্তু দুনিয়া তো শেষ হয়ে যাব, পরকালে আমার আপনার জন্য মুক্তির বিন্দু পরিমাণ কোনো ব্যবস্থা থাকবে না।
এই জন্যে বান্দার হক কখনো নষ্ট করা যাবে না। দুই নাম্বার হলো, ও বান্দা, যখন তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তুমি শরীক করো, দুই নাম্বার হলো শিরক, আশ-শিরকু বিল্লাহ। যদি কোন আল্লাহ তাআলার বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করে, মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কোনো বস্তুকে সাদৃশ্য করে, আমার আল্লাহ এক, আল্লাহর পর আর দ্বিতীয় কোনো মাবুদ নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? নাই। তাহলে অনেকে আছে মাজারে গিয়ে আমরা সেজদা দিই, মাজারে গিয়ে আমরা চাই, এই যে আপনি যে আল্লাহ পাকের সাথে আরেকজনকে শরীক করলেন, আপনার ইবাদত বন্দিকে আমার আল্লাহ কখনোই কবুল করবেন না। এগুলা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, কারণ আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো এলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। এই দৃঢ় বিশ্বাস, ইয়াকিন আমাদের ভিতরে থাকতে হবে, আমাদের ভিতরে রাখতে হবে। আর যতক্ষণ পর্যন্ত এই দুইটা বদ অভ্যাস যদি আপনি পরিহার না করতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, দান, সদকা কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না ভাই। মোহতারাম হাজিরিন, দোস্ত বুজুর্গ, আপনাদের পায়ে হাত রেখে আমি বলি, কখনো আল্লাহ পাকের সাথে কাউকে শরীক করবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করবেন না। এই দুইটা পাপ থেকে যদি আপনারা বাঁচতে পারেন, যদি নামাজ আপনি সময় মতো পড়েন না, আমার আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিবেন, কিন্তু এই দুইটা পাপ নিয়ে যদি আপনি কবরে যান, আমার আল্লাহ কখনই